কি করছে, মানে ওই আতঙ্ক, মানে আমি ওইখানে ছিলাম, আমার সাথে দুইটা গার্ডিয়ান ছিল, একটা গার্ডিয়ান ছিল, ওনার খোঁজ পাওয়া যায় না এখন যতদূর। একটা অস্বস্তিকর একটা পরিবেশ।
যা হওয়ার।
আমি আমার দুই ছেলেরে নিয়ে দুই হাতে নিয়ে দ্রুত আমি এখান থেকে অন্যদিকে একটু সরে গেছি আর কি। সবাই হুড়াহুড়ি করে ঢুকছে শুনছি। আমার ওইখানে দুই মানে বাচ্চারা খেলা করতেছিল দোলনার মধ্যে, তাদেরও খোঁজ পাওয়া যায় নাই। ইশারা দিছে, বাবা তুমি আসো। ও একটু একটু করে আসলো, হাসে, আমাকে দেখে একটু একটু করে হাসে। আমি ওর কাছে যতটাই কাছে যাই ওর কাছে ভালো লাগে। আমি যাইতে যাইতে ওই দোলনার কাছে গেছিলাম, ও বের হইছে, দাঁড়ান মামা, উনি বের করে দিছে প্রথম সারি, দ্বিতীয় সারিতে ও ছিল। আমি ওরে নিয়ে আস্তে করে বের হয়ে গেছি। বের হওয়ার পরে আমার বড় ছেলে আবার এখানে পড়ে তিতাস সেকশনে, ওইখানে ও আবার এখানে দাঁড়ায় আছে। আমি ওরে নিয়ে খুব দ্রুত হাইটা এখানে এসে পড়ি। আর
কতটুকু আপনি কত দূর পর্যন্ত আসার পরে এই ঘটনাটা ঘটলো?
আমি গেট পর্যন্ত আসছি, মানে 3-4 মিনিট হয়েছে, মানে 3-4 মিনিট ওইখান থেকে আসতে যত দূর, ছোট মানুষ ও তো দ্রুত হাঁটতে পারে না, আস্তে আস্তে আসছি। আসার পর আমরা মেইন গেটে আসছি, জোরে বিকট আওয়াজ হয়েছে, শব্দ হয়েছে। আমি মানে অনেক মানুষ ওইখানে যাওয়া, মানে একটা কি একটা অস্বস্তিকর একটা পরিবেশ।
যা হওয়ার।
আমি আমার দুই ছেলেরে নিয়ে দুই হাতে নিয়ে দ্রুত আমি এখান থেকে অন্যদিকে একটু সরে গেছি আর কি। সবাই হুড়াহুড়ি করে ঢুকছে, কি করছে, মানে ওই আতঙ্ক, মানে আমি ওইখানে ছিলাম, আমার সাথে দুইটা গার্ডিয়ান ছিল, একটা গার্ডিয়ান ছিল, ওনার খোঁজ পাওয়া যায় না এখন যতদূর শুনছি। আমার ওইখানে দুই মানে বাচ্চারা খেলা করতেছিল দোলনার মধ্যে, তাদেরও খোঁজ পাওয়া যায় নাই শুনছি।
আপনার যে ছেলেটা কোচিং না করিয়ে বেঁচে গেল, আল্লাহ তাকে বাঁচিয়ে নিল, সেই ছেলেটা কোন ক্লাসে পড়ে এবং তার নাম কি?
জি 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 জি। আমার ছেলে ক্লাস 4-এ পড়ে, ময়না সেকশনে পড়ে, তার নাম আরাফাত সুলতান আয়ান।
এখন তার পরিস্থিতি
এখন সে খুব ভয় আছে, ও টিভিতে দেখতেছে, এইসব লাইভ দেখতেছে, খবরে দেখতেছে, দেখার পর খুব আতঙ্কে আছে। ও বলতেছে, আম্মু আমি স্কুলে যাব না, আম্মু আমার সাথে বাচ্চা নাই, ওই বাচ্চাটা মারা গেছে, সে আমার বন্ধু ছিল, আমাকে কলম দিছে, আম্মু আমি স্কুলে কিভাবে যাব, আম্মু আমার তো ভয় করে। রাত্রে ও একা ঘুমায়, ও আর আমার বড় ছেলের সাথে ঘুমায়, ও 2-3 দিন যাবত আর বড় ভাইয়ের সাথে ঘুমায় না, আমার সাথে ঘুমায়। ও ভয় পাইছে। পরপর বললে, আম্মু স্কুলে কি তুমি আমার দিবা, অন্য স্কুলে দাও, অন্য স্কুলে ড্রেস বানায় দাও। মানে ও খুব ও কান্নাও করে। এখন মানে ওর ই দেখে আমি ওর সাহস পাই না যে আমি ওর স্কুলে পাঠাই। 3 দিন যাবত বলতেছি চলো স্কুলে যাই, দেখি তো বলে না আম্মু আমি যাবো না। তারপর বড় ছেলে বলে আম্মু আমার বন্ধুর অনেক আত্মীয় আছে, ওরা মারা গেছে আমি শুনছি, চলো একটু যাই। তাই ওরা নিয়ে আসলাম, হ্যাঁ এখানে আসছি।
দেখলেন? আচ্ছা, আমরা যেমনটি জেনেছি যে আসলে দুপুর 1টায় ক্লাস শেষ হয়ে যায়।
জি জি।
দুপুর 1টা ক্লাস শেষ হয়ে যাওয়ার পরেও কি হয়েছিল, কি কারণে মানে শিক্ষার্থীরা ক্লাস নিচ্ছিল?
শিক্ষার্থীর এখানে ছিল হচ্ছে কি, অনেকে পরীক্ষার মধ্যে নাম্বার হয়তো বা কেউ কম পায়, বা অনেক সময় হোমওয়ার্কটা করা হয় না, ওনারা টিচাররা এগুলা দেখে যে বাচ্চারা হোমওয়ার্ক করে নাই বা নোট করে নাই, ওনাদের রাখে। আর কোচিংও করানো হইতো। আমি আমার ছেলের দেই নাই, বলছিলাম কি সামনের মাস থেকে দিব, এই মাসটা দিব না, যেহেতু আমার বাসাটা দূর, যে মানে যেতে আসতে রাস্তার মধ্যে 1-1.5 ঘন্টা সময় লেগে যায়, অনেক কষ্ট হয়ে যায় বাচ্চার, আমি দেই নাই। ভাবছিলাম সামনের মাসে মানে দিব আর কি, গত মাসেও করছিল, কিন্তু এই মাসে আর দেওয়া হয়নি।